সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Agri Aqua Bd র পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে খুব চমৎকার একটি ফুল গাছের সাথে পরিচয় করিয়ে দিব। ভিডিওতে ক্রিম কালার রঙের যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের নাম হচ্ছে শ্বেত চাঁপা গাছ। একে মিশেলিয়া আলবা, White Sandalwood নামে ডাকা হয়ে থাকে। এর ফুল হাইলি পারফিউমড। আপনারা যারা বাগানে অধিক সুগন্ধিযুক্ত ফুল গাছ লাগাতে চান তাদের জন্য শ্বেত চাঁপা গাছ হতে পারে এক অন্যতম সংগ্রহ। এটি বৃক্ষ টাইপের গাছ, যারা মাটিতে লাগাতে চান তাদের জন্য বেস্ট, এবং যারা কিনা স্বল্প পরিসরে ছাদ বাগানে লাগাতে চান তারাও ইচ্ছা করলে স্বল্প পরিসরে লাগাতে পারেন, যেহেতু আমাদের গাছগুলো কলম করা গাছ। এর ফুলের স্মেল খুবই তীব্র, বিশেষত সন্ধ্যার পর থেকে তীব্রতার মাত্রা বেড়ে যায় এবং এই গাছটির পাতা বারো মাসই থাকে, বছরে একাধিকবার এই গাছে ফুল ফুটে থাকে। শ্বেত চাঁপার গাছ সারাক্ষণ সূর্যের আলো পড়ে এরকম জায়গায় খুব চমৎকার হয়, তবে পাঁচ ছয় ঘন্টা রোদ পড়ে বা পার্শিয়াল শেডেও এই গাছ ভালো হয়ে থাকে। আমাদের কাছে শ্বেত চাঁপা গাছের কলমের চার থেকে পাঁচ ফুট সাইজের গাছ রয়েছে। যারা নিতে ইচ্ছুক তারা প্লিজ আমাদের ফেসবুক পেজ Agri Aqua Bd মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের contact number zero one seven one five two five six zero double seven নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। তাছাড়া আমাদের নার্সারি নারায়ণগঞ্জের পঞ্চবটিতে অবস্থিত, আপনারা চাইলে সরাসরি নার্সারি ভিজিট করেও সেখান থেকে দেখে বেছে নিতে পারেন। খুবই চমৎকার একটি গাছ, এক্সোটিক টাইপের ফুল গাছ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।